একটি দেশ আসলেই একটি পরিবারের মতো। এখানে প্রতিটি নাগরিক সেই পরিবারের সদস্য। যদি সেই পরিবারের কেউ চুরি করে, মিথ্যা বলে বা অন্যায় করে, তাহলে তার ক্ষতি পুরো পরিবারকেই বহন করতে হয়। যখন একটি দেশ থেকে এক টাকা চুরি হয়, সেটা শুধু সরকারের নয়, সেটা আমার, আপনার, আমাদের সবার। কারণ সেই টাকায় স্কুল হতো, হাসপাতাল হতো, রাস্তা বানানো হতো, খাদ্য সাহায্য হতো। কিন্তু সেই টাকা লোপাট হলে সেবা বন্ধ হয়, দুর্ভোগ বাড়ে সবার জন্যই। তাহলে কেন আমরা অসৎ লোককে রাজনীতিতে বসাই? এর পেছনে কয়েকটি বড় কারণ থাকতে পারে। এক, সচেতনতার অভাব। অনেকে বুঝতে পারেন না একজন দুর্নীতিবাজ নেতার প্রভাব কত গভীরভাবে গিয়ে আমাদের জীবনে আঘাত করে। দুই, ভয় বা স্বার্থ। কেউ কেউ ভয় পান কথা বললে ক্ষতি হবে, কেউ কেউ ব্যক্তিগত স্বার্থে চোখ বন্ধ করে সমর্থন করেন। তিন, দলীয় অন্ধ অনুসরণ। মানুষ দলকে ভালোবেসে নেতার অন্যায় কেউ চোখ রাঙাতে পারেন না। চার, বিকল্পের অভাব। ভালো মানুষরা রাজনীতিতে আসতে চান না, ফলে মানুষ বাধ্য হয়ে খারাপদের বেছে নিচ্ছেন। তাহলে করণীয় কি? আমাদের নিজেদের সচেতন হতে হবে, অন্যদেরকেও বোঝাতে হবে দেশ মানেই পরিবার। নিজের সন্তানদের শিক্ষা দিতে হবে সততা আর দেশপ্রেমের। যোগ্য সৎ মানুষকে রাজনীতিতে উৎসাহ দিতে হবে। ভোটের সময় বিবেক দিয়ে সিদ্ধান্ত নিতে হবে, আবেগ দিয়ে নয়।